শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ শুরু করছি সকালবেলার থেকেই। আজ হচ্ছে রোববার, না সরি সোমবার। তো সোমবার আজকে আমার জন্মবার, নিজের জন্মবারের বারটাই ভুলে যাচ্ছে, আসলে বলতে গিয়ে আটকে গেছে এই আর কি। তাছাড়া সকাল থেকেই জানি। নখ বড় হয়ে গেছে, কাটতে পারছি না। গেল দিন দাড়িটা মোটামুটি কেটেছি রাত্রিবেলায়, তাও আবার আর নখগুলো কাটার কথা ভুলেই গেছি। তো যাই হোক, আজকে সোমবার, কাল মঙ্গলবার, এই দুদিন আমার চুল দাড়ি নখ এসব কাটাকাটি বন্ধ। আবার মঙ্গলবার থেকে, এই বুধবার থেকে আবার। তো যাই হোক, একটু ভুল টুল হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। সকালবেলায় ঘুমের ঝুলে ঝুলে মনে হয় ইয়ে করছি, ঝুলে নয়, বাজার টাজার সব করা হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটা পাবলিশ করার জন্য একটু ব্যস্ত ছিলাম, তো এখন শুরু করলাম ব্লগটা। তো আজকেও মেঘলা মেঘলা করে রয়েছে এই আকাশে, তো জানি না, মনে হচ্ছে যেন বড় বন্যাটা হইয়েই ছাড়বে। যাই হোক, ছোটোখাটো যাই হোক হবে মনে হচ্ছে যেন, কারণ ওয়েদারটাই এরকম। দুদিন একটু সুবিধা দিল আমাদের, এই পুজো পাঠ সব বেরিয়ে গেল, আবার শুরু হয়ে গেছে। সকাল থেকে সুন্দর, তবে সুন্দর হাওয়া আসছে কিন্তু, দারুণ লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা, একদম খুব সুন্দর হাওয়া লাগছে। তো কিষাণু চলে গেছে স্কুলে, সেই জন্য গেট খোলা রয়েছে, না হলে গেট বন্ধই থাকতো আমাদের সারাক্ষণ। কিষাণু ঘরে আছে মানে আমাদের দরজা জানলা সব বন্ধ। তো মা আবার এই মাছটুকু আবার আলাদা রাখতে চেষ্টা করছে মনে হচ্ছে। তো চিংড়ি মাছ এনেছি 300 গ্রাম, তো কিছুটা আবার রেখে দিচ্ছে মনে হয়। তো কিষাণু বলছিল যে চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, সেই জন্য আলু পটল দিয়ে চিংড়ি পটল হবে মনে হচ্ছে নাকি? চিংড়ি পটল, পটল চিংড়ি, যেটাই বলো আগে পরে। তো এটা হবে। আর কি ডাল, বাস। এক চিংড়ি মাছ দিয়ে দুই রকমের রান্না করেছে, আলু পটল দিয়ে চিংড়ি দিয়ে, আবার একটা ইয়ে মনে হয় দুধমান কচুর পাতা নাকি, দুধমান কচুর পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ।
সর্ষে বাটা দিয়ে।
তো দু রকমের আইটেম। আর এখানে আছে পেঁপে দিয়ে ডাল। তো পেঁপেটা খুব খাচ্ছি, কারণ পেঁপেটা খাওয়া খুবই ভালো শরীরের জন্য। তো সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, এখন এক এক করে খাওয়া দাওয়া হবে। এটাও বেশ ভালো লাগে। আর আলু পটল তো নাম করা, একেবারে ফেমাস।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছি, এটা বেশ ভালো লাগে বিকেল বিকেল টাইম, মানে ওয়েদারটা খুব সুন্দর একটা, দেখো না মেঘ না রোদ্দুর, একটা সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, এখানে একা একা বসে থাকতে ভীষণ ভালো লাগে এই টাইমটা, তো এনজয় করতে এসেছি টাইমটা ওপরে। তো যাই হোক, অনেকটা সময় ছিলাম। চলো ঘরে কি কী করছে দেখাই তোমাদেরকে। ঠাকুর ঘর বন্ধ আছে, পুজো দিয়ে মা চলে গেছে। এই দেখো চলে গেল ছাদে। এই ঘরে কেউ নেই, এই ঘরে আমিই থাকি। তো যাই হোক, এখানে বসে বসে টিভি দেখছিল সারা দুপুর, টিভি চালিয়ে দিয়েছিলাম, টিভি দেখছিল। তো খাইয়ে দিয়ে মা নিয়ে গেছে ঘুম পাড়াবার জন্য। গিয়ে তো ছেলে ঘুমাচ্ছে, তবে অনেক কষ্ট করে। এখান থেকে বৃষ্টি হচ্ছিল, তো তখন জানলাটা বন্ধ করে দিয়েছে, আর প্রচুর জল আসে তো সেই কারণে। দেখো খুলে দেওয়াতে কত সুন্দর একটা, মানে ভালো লাগছে। এখানটা দিয়ে ফাঁকা ছিল, তলা দিয়ে হোয়াইট সিমেন্ট দিয়ে একদম পুরো জাম করে দিয়েছে, নাহলে একদিন বৃষ্টি হয় না এখানটা পুরো ভিজে গেছিলো, নিচেও জল চলে গেছিলো। তো সেই কারণে এইটা করার পর থেকে এখন ঠিক আছে। তো যাই হোক, আমাদের ঘরের পেছনে পরিবেশটা দেখতেই পাচ্ছ, ওয়েদারটা এত ভালো যে খুব সুন্দর লাগছে। দেখো ক্যামেরাতেও বেশ ভালো লাগছে, তাই না? একটা নিরিবিলি একটা ব্যাপার। তো এই ঘরে কিষাণু আর মা দুজনেই ঘুমিয়ে আছে, তো এখন আর তাদেরকে ডিস্টার্ব করতে চাই না। চলো, বাবু আছে, বাবুর ঘরে শুয়ে আছে, দরজা বন্ধ। তো বিকেলবেলায় এই টাইমটায় মানে এত নিস্তব্ধ একটা পরিবেশ হয়ে থাকে না, ওই ঘুমানো ছাড়া যেন উপায় নেই। বসে থাকলে মন খারাপ করে, আর কিছু কাজে মন বসে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঘরে আর দুপুরবেলা ঘুমানোটা আমার একদম পছন্দ হয় না, কারণ দুপুরবেলা ঘুমানোটা শরীরের জন্য খুব একটা ভালো নয়। তো সেই কারণেই আমি একটু এই ফোন দেখে একটু বসে, এখানে বসি ওখানে বসি, একটু কাজকর্ম থাকে সেগুলো করি, এগুলো করে করে টাইমটা পাস করে নিই। বিকেলবেলায় আবার আমার অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। <laughs> তো যাই হোক, কয়েকটা নারকেল গাছ লাগিয়েছিলাম, দুটো, হ্যাঁ গাছ দুটো আমিও তো অনেক লাগানোর পরে দেখা হয়নি, তো তোমাদের সঙ্গে নিয়ে গিয়ে একটু দেখে আসি। চলো, পুকুর পাড়েই একটা লাগিয়েছি। তো এই হচ্ছে পুকুর পাড়। জমিটা চেষ্টা করছি ইটগুলো সরানোর লোকজন দিয়ে, কিন্তু এখনও ওই বর্ষার জন্য এখানে গাড়ি টাড়িও আসছে না, কিছুই করা যাচ্ছে না, সরানো যাচ্ছে না। হাতে করে তো এতদূর টেনে টেনে নিয়ে যাওয়া যাবে না, তো দেখি একটু ইয়ে না হলে হবে না। তো যাই হোক, এই যে নারকেল গাছটা সেদিনকে আমরা লাগিয়েছিলাম, গাছটা এখনও বেশ ভালোই তরতাজা মনে হচ্ছে, তাই না? তোমাদের কি মনে হচ্ছে? তবে একটু কাত হয়ে গেছে মনে হচ্ছে ওই দিকটায়।
একটু এদিকটা হেলে গেছে মনে হচ্ছে না। হ্যাঁ, এইবার সোজা হয়েছে। বলো ঠিক আছে না? একটুখানি হেলেছিল ওই দিকটায়, তো যাই হোক এই আর কি, একটু এদিক এদিক হয়েই যায়। তো আরও একটা লাগিয়েছে, সেটা হচ্ছে বাড়ির পুরনো ঘরের সামনে। বৃষ্টি হলেই বুঝতেই পারছো কাদা টাদা গায়ে হাতে পায়ে লেগে যায়। এই যে এখানটায় একটা লাগানো হয়েছে, এই যে এটাও বেশ ভালো ঠিকঠাক আছে। আর বাবু এই গাছটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই লতা পাতা সব জড়িয়ে গেছিলো, বাবু এটা পরিষ্কার করেছে, এখন ঠিকঠাক লাগছে। এই জায়গাটাও জঙ্গল টঙ্গল হয়েছিল, বাবু এটা পরিষ্কার করেছে। যাক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে দেখতে যেন একটু অন্যরকমই লাগে ঘর বাড়ি। আর এই গাছটায় দেখো কত বড় বড় লেবু হয়, এই লেবুগুলো একদম বাজে খেতে, তো সেই কারণে নেওয়াও হয় না, বিক্রি করাও হয় না। এই যে নিচ দিয়ে দেখো সব পড়ে রয়েছে, ডুম্বু ডুম্বু বড় বড় সব, মনে হচ্ছে যেন মৌসুমি লেবু। ওগুলো এত বাজে খেতে, শুধুমাত্র টক, কোনো সেন্ট নেই, গন্ধ নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, একটু ওষুধ টষুধ দিয়ে রেখেছিলাম, তাই ভাগ্যিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এই দিকটা। আর এই দেখো, এটা কি জানো তো, হনুমান। হনুমান এই গাছটাকে হিলিয়েছে, হিলিয়ে এই এখান থেকে কাঁদির থেকে একটা একটা করে ছিঁড়েছে আর খেয়েছে কলা। এই দেখো সবগুলো ছোকলাগুলো ফেলে রেখেছে, কলাটা পুরো শেষ করে দিয়েছে। এই যে হনুমানের জ্বালাতন, কি আর বলবো বলো, তোমরা তো বলো। সাধু বৈষ্ণব এনাদেরকে আমরা শ্রদ্ধা করি, তারাও তো মানুষ, কিন্তু তাদের কর্মের জন্য তারা ওই শ্রদ্ধার জায়গাটা পেয়েছে। তাই বলে প্রত্যেকটা মানুষই যে তাদের মতন তা কিন্তু নয়। ভুল মানুষও আছে, ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। সবাইকে কিন্তু এক দাঁড়িপাল্লায় ওজন করলে হবে না। তো সেরকমই বজরংবলীকে পুজো করি, সেই জন্য যে কোনো হনুমানই যে বজরংবলী তা কিন্তু নয়। তো এরা মানুষের এত মানে তোমরা জানো না চাষের কত ক্ষতি করে হনুমানরা, প্রচণ্ড ক্ষতি করে। এই যে উপরে ওই পুট্টি এনে রেখেছিলাম, ওই পাউডার টাইপের দেখতে, তো প্যাকেটের মধ্যে ছিল। কালকে ওটাকে ওখান থেকে নিয়েছে, মানে ছাদে ছিল, ওখান থেকে নিয়েছে। এই যে তোমাদের দেখালাম না হনুমানটা বাচ্চা কোলে করে নিয়েছিল, ওই হনুমানটাই নিয়েছে। নিয়ে ছাদের উপরে রেলিংয়ের উপরে বসেছে, বসে ও ভেবেছে হয়তো আটা, তো খেতে গিয়ে মনে হয় মুখে দিয়ে তারপরে ও বুঝতে পেরে গেছে, তখন ওখান থেকে উপরে থেকে একদম পুরো নিচে ফেলে দিয়েছে প্যাকেটটাকে, খোলা প্যাকেট পড়ে গেছে।
তো এই যে তারপরে এই যে এই কলা, এগুলো খেয়ে নেবে। সবজি আমাদের মাঠে হতেই দেয় না। বেগুন তো কেউ লাগায় না এখনো, বেগুন পুরো বন্ধ লাগানো। তো এরকম সবজির প্রচুর ক্ষতি করে। সবজি আমাদের আশেপাশে কোথাও নেই, এই মাঠে চাষ নেই। ওই লাগায় কি, ওই কাঁকরোল লাগায়, উচ্ছে লাগায়, লঙ্কা লাগায়, যেগুলো হনুমানে খায় না। পেঁপে হতে দেবে না, বেগুন হতে দেবে না, তারপরে আরও নানান রকমের সবজি আছে যেগুলো হতে দেয় না। তো সব কিছু ওরকম ভাবলে হয় না। বজরংবলী প্রত্যেকটা হনুমানের মধ্যেই বজরংবলী বিরাজ করে তা নয়, সে কর্মের ফলে সেখানে গেছে। তো ঘুরতে ঘুরতে চলে এলাম এই যে আমাদের পাড়াতেই কিছুটা বাদকুল্লার দিকে যেতে আর কি, এটা জোড়াসাঁকো বলে নাম। তো বিকেলবেলা এখানে বেশ সুন্দর একটা পরিবেশ, তো অনেকে এসে বসে থাকে, তো আমিও এলাম। তো এসে দেখছি একটু মেঘমেঘও করেছে, তো যাই হোক একটু সময় বসলাম, ভালো লাগলো। আর এই যে পুকুরের মধ্যে দেখতে পাচ্ছ পাট জাগ দিয়েছে, পাট পচাতে হয় আগে, তারপরে সেটাকে ছাড়িয়ে শুকাতে হয়, তারপরে পাট হয়। তো যাই হোক রাস্তার পাশেই জোড়াসাঁকোতে। তো সন্ধ্যাবেলায় একটু মেঘ মেঘ করে এসেছিলো, তো গেছিলাম একটু এই সামনেই, তো ওখান থেকে তোমাদের সঙ্গে একটু দেখালাম। আমাদের এই যে বাড়ির সামনে যে পাট দেখতে পেলে না, কাটলো, তো ওই পাটগুলো ওইভাবে ইয়ে করেছে, তো ওইভাবেই মানে পাট জাগ দিয়ে তারপরে সেগুলোকে এড়াতে হয়, এড়িয়ে তারপরে সেগুলো শুকানো টুকানো অনেক প্রসেসিং আছে। তো এসব চাষিদের কাজ, যেগুলো দেখলে জানতে পারবে পাট কি করে হয়। তো পাটে সবচেয়ে বেশি খাটনি হয় আমরা যতদূর জানি, তো এই খাটনির ভয়ে, আর তারপরেও আজকাল এই পাট জাগ দেওয়ার জন্য পুকুর পাওয়া মুশকিল হয়ে যায়, পুকুরে জল লাগে। এখন এবছর নয় প্রচুর বৃষ্টি হয়েছে তাই সমস্যা নেই, প্রচুর জল এদিক ওদিকে জল আছে, অসুবিধা নেই। কিন্তু অন্যান্য বছর খরা হয়ে যায় না, মানে বৃষ্টি কম হয় তো জলের খুব সংকট হয়, তখন আরও বেশি সমস্যা হয়। কয়েকটা মাত্র পুকুর এখানে পুরনো আছে যেখানে পাট জাগ দেয় প্রত্যেকটা মানুষ, তো একের পর এক ইয়ে করে। যদি বেশি দিন রোদ্দুর পেয়ে যায় না কাটার পরে পাট, তখন আবার শুকিয়ে যায়, তখন আবার এড়ানোও যায় না, খুব মুশকিল। তো যাই হোক, চাষিদের এই সমস্যা সারা জীবনই থাকবে, এর মধ্যে দিয়েই তাদেরকে চলতে হবে, করতে হবে সবই। তো এই হচ্ছে ব্যাপার। কিষাণুকে নিয়ে বাবু মা কিষাণুকে পড়াচ্ছে। তো এবার আমার একটু বাজারেও যেতে হবে, আমি একটু জামা কাপড় পরে নিয়েছি, তো বাজার থেকে এলাম। তো যাই হোক, এই একটু আটা আনতে হবে, রাত্রিবেলায় রুটি খাই আমরা আবার, এখন কন্টিনিউ করছি এটা। তো যাই হোক, একটু আটা আনতে হবে আর একটু কিছু বাজার টাজার করতে হয় কি। কালকে আবার মঙ্গলবার, ও একটু ডাল আনতে হবে নাকি? ডাল আনবো, মটরের ডাল আর ইয়ে আনবো।
ওই মটরের ডাল আর এই কলার ডাল মিক্স করে খাচ্ছি, বেশ নিরামিষ দিন ভালোই খাওয়া হচ্ছে। আর তাছাড়া অন্যান্য দিন মুসুরির ডাল, ডাল আমাদের কন্টিনিউ চলছে।
এটা কি? এটা কি?
সয়াবিন আনবো? হ্যাঁ, সয়াবিনটা আগের দিন ভালোই খেয়েছিলাম। হ্যাঁ, সয়াবিন আর একটু ডাল নিয়েছিলাম। তো যাই হোক, কালকের খাবারের একটা বন্দোবস্ত হয়ে যাবে এখানে আজকে রাত্রেই, কারণ কালকে শনিবার আর সকালবেলা আমার বেরোনোর টাইম হয় না ওই কাজকর্ম নিয়ে, তো সেই জন্য আগের দিন এই সন্ধ্যাবেলা এখন ফ্রি আছে, এখন করে নিলেই ভালো।
এই যে আঙুল
7 7 7 হচ্ছে পড়া, 7। তো যাই।
ধরে খাওয়াবে নাকি?
এ বাবা বাবা হ্যালো বলে, ঠিক আছে। এই দেখো তোমার জন্য কি খাবার এনেছি দেখো, ধরো ধরো, এই ফুচকা ভেঙে যাবে তো।
সামনে রাখ দাও,
ফুক্কা ফুক্কা
আর এটা আলু
আর সব আছে।
না না
আরে খালি নাচলেই হবে কি?
17 ইঞ্চিটা দৌ না কেন?
নাচলে হবে নাকি? কি খেতে হবে তো।
পাশে বর্ষা ঠান্ডা লাগছে পাশে।
বসো বসো বসো।
তোমার দিকে কাজে লাগে।
এটা ওখানটা হবে,
এই দোকানদার কে হবি?
আর এটা মনে হয়
এই দোকানদার তুই হবি? হ্যাঁ,
দোকানদার হওয়া তুমি?
কালকে আমি দোকানদার হলাম, আজকে বড়দের দোকানদার হবো। হ্যাঁ,
তাহলে খাবে কে?
খাবো আমরা,
50 লঙ্কা দেবে, ফুচকা দেওয়ার পর 50 জল জল
খাবো তো আমরা, আর বড়দের দোকানদার হবে।
ফুচকা 30 টাকার ফুচকা আনছে না, 6 টাকা করে দেয় মনে হয়।
এত কম।
হাফ ইয়ারলি পরীক্ষা কোথায়? ওটা জেনারেল নলেজ, ইংরেজি বই আলাদা, ABCD লেখা। ওই হাফ বাংলায় হাফ ইয়ারলি বই দিয়ে হাফ ইয়ারলি পরীক্ষার দাগ দিয়ে দিতেছে কিন্তু।
ফুচকা কাকে খাওয়া বলে কাকে দেখো, ফুচকা খাওয়া একদম মাহির।
আমি যে স্যালাইনের খাবে করে জল যদি থাকে
এনে দাও।
না জল থাকবে না, ফাটা।
সবাই সাথে খাইছে, একবারে দোকানদার সব মুখে দিস না।
তো খাই না।
দোকানদার খায়
হুম।
না।
এই বাড়িতে বানায় না কিনে আনে?
তো বাজার থেকে নিয়ে আসলাম সয়াবিন। কালকে মা বললে সয়াবিন করবে, তো সয়াবিনটা বেশ ভালোই লাগে। গেল দিন শনিবার না কবে করেছিলে না? শনিবার। আর এই যে এটা হচ্ছে কলাইয়ের ডাল, আর আছে মটরের ডাল, আর 2 প্যাকেট আটা, সাদা আটা।
এই কি মেসেজ
এই হচ্ছে বাজার।
করাইছিস
তো কালকের জন্য, কালকে সকালে আর বাজারে যেতে হবে না, যেহেতু মাছ টাছ আর কেনার কিছু নেই। আর সবজিও, সবজি লাগবে, সবজি আনতে হতো তাই না?
না, কাঁকরোল হয়েছে এখন।
ও কাঁকরোল আছে, হ্যাঁ। কাঁকরোল ওই সইয়ে বাটা দিয়ে করে তো ভালো লাগে খেতে। ও আবার লতি তুলেছে মা আমাদের এই ইয়েতে পুকুর পাড় থেকে, প্রচুর লতি, প্রচুর লতি হয়েছে। এই পড়াশোনা হয়েছে? হয়েছে তো?
না, কাঁকরোল খাওয়া চলবে না।
কালকে কী বার? কালকে স্কুল আছে না?
মঙ্গলবার।
হুম,
তারপর বর্ষার দিকে
কালকে বজরংবলির পুজো। তো ব্লগটা এখানে এন্ড করব। তো এন্ড করার আগে আমার কয়েকটা প্রশ্ন আছে। আমাকে কয়েকজন দেখলাম ভিডিওতে কিছু কমেন্টস করেছে, সেই কমেন্টস নিয়ে আমি আসবো। আজকে আর হলো না, তো কাল মঙ্গলবার আমি লাইভে আসছি। এই কথাগুলো আমি তোমাদের সামনে লাইভে শুনবো। লাইভে আমার কোশ্চেনের কিছু অ্যান্সার তোমাদেরকে দিতে হবে। আর সেটা হচ্ছে গিয়ে এই এই যে আমার ফ্যামিলিতে যে সমস্যাটা, আমার ফ্যামিলির বাইরে হয়ে গেছে এখন। তো এই যে বলছে যে সব সমস্যা মিটিয়ে সব মেনে নিয়ে আবার নতুন করে সংসার করো, তো এই কথাটা, তারপরে সে নাকি খুব কষ্টে আছে, খারাপ আছে, সে তাকে নিয়ে আসতে বলছে। তা তোমাদেরকে কে বললো যে সে খারাপ আছে বা সে আসতে চায়? এটা কি তোমাদেরকে বলেছেটাকে? বা কেউ না বললো কি দেখে, যদি বলো যে হ্যাঁ দেখে বুঝেছি, কি দেখে বুঝেছো? আমাকে এই কথাটার অ্যান্সার দেবে তো। আমি লাইভে আমি এটার জন্য এটাই তোমাদেরকে কাছে কোশ্চেন রাখলাম যে তোমার কি দেখে বুঝলে যে সে খুব কষ্টে আছে আর এখানে আসার জন্য সে মানে প্রস্তুত। আবার আমাকে ভাই বলে পরিচয় দিচ্ছ, যে বলছে সে আমার কি ধরনের দিদি সেটাও আমাকে বুঝিয়ে বলতে হবে। কিষাণুর মাসি না পিসি? যদি পিসি হও তাহলে এই কথাটা আমার মনে হয় না ঠিক বলেছ, আর যদি মাসি হও তাহলে তো কোনো ব্যাপার না, হ্যাঁ ঠিকই বলেছ।
কারণ আমাকে না, চলো বিস্তারে আলোচনা লাইভেই হবে। তো এটুকু তোমাদের কাছে কোশ্চেন থাকলো যারা কমেন্টসটা করেছো যে কি দেখে তোমরা বুঝলে যে সে ফিরে আসার জন্য প্রস্তুত বা সে কষ্টে আছে। আমি সেরকম কিছু দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। তো যাই হোক, বাকি কথা লাইভে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। আগামী দিন আসছি নতুন আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।